বিসমিল্লাহির রহমানির রহিম। আক্রাইন থেকে যে এই রাস্তাটা সাদুল্লাপুর বাজারে আসছে, বাজার থেকে এসে এখানে মাদ্রাসা আছে, একটা সুন্দর একটা ঘাট আছে, ট্রলার ঘাট। এখান থেকে মিরপুর যাওয়া যায়। এখানে সুন্দর পরিবেশ, এসে বাতাস খাওয়া যায়, ট্রলারে করে মিরপুর যাওয়া যায় নদীপথে, এটা ভাড়া নেওয়া যায়। আপনার সকালবেলা এখানে মাছ উঠে, আর ভ্রমণ পিয়াসীরা বিকালবেলাও আসে, এসে এখানে সময় কাটায়। এখানে দুধের বাজারও আছে। ট্রলার দিয়ে মিরপুরে যাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন মাদ্রাসা। আমি যখন সময় পাই সময় সময় আসি। এই বট গাছটা অনেক পুরাতন, অনেক পুরাতন একটা বট গাছ। পাশে তেঁতুল গাছ আছে, আপনার বাঁশের মুলি বাঁশের ব্যবসাও আছে এখানে। পুরাতন আক্রাইনের মিষ্টিও আছে বাজারটিতে। দেখতে পাচ্ছেন তেঁতুল গাছ, ওটা আসলে মাছ বাজার, এখন ভেঙে গেছে। এটা সকালে থাকে কিংবা বিকালে। বট গাছটি অনেক পুরাতন, অনেক পুরাতন। ছায়া সুনিবিড় একটা পরিবেশ। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, ওই যে দেখা যাচ্ছে মিরপুরের বাড়িঘর, হ্যাঁ মিরপুর। আর এই সাইডে উত্তরা। এই আর কি, আসবেন, ঘুরে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।